সুকুমার রায়ের লেখা কবিতা নোটবুক এই দেখো ফেনশিল নোটবুকে হাতে এই দেখো ভরা কিলবিল লেখাতে ভালো কথা শুনে যে চটপট লিখে তাই ফড়িংয়ের কটা ঠ্যাং আর শুলা কী কী খায় আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটচট কাতু কুতু দিলে গরু কেন করে ছটপট দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগা গোড়া লিখে গেছি আমি এ কান করে কটকট ফোঁড়া ফোড়া করে টন টন ওরির আমার ছুটে আয় নিয়ে লণ্ঠন কাল থেকে মনে মোর লেগে আছে খটকা ঝোলাগোর কিসে দেয় সাবান না পটকা এই বেলা প্রশ্নটা লিখে রাখে গুছিয়ে জবাবটা জেনে নেব মেজদাকে খুঁচিয়ে বল দেখি পারোকে বল দেখি ছাঁচ কেন জোয়ানের কেন ঝাল কেন লঙ্কায় নাক কেন ডাকে আর পিলে কেন চমকায় কার নাম দন্ধুবি কাকে বলে হরনি বলবে কি তোমরা তো নোট বই পড়নি